আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্বের মুযাকারা মজলিসে আমরা আলোচনা করেছিলাম কাদিয়ানী সম্প্রদায়ের পরিচিতি, তাদের উত্থানের ইতিহাস, তাদের গ্রন্থগুলোর পরিচিতি ইত্যাদি প্রাথমিক আলোচনা। আজকে আমাদের আলোচনা হবে তাদের তারা যে কাফের এবং ঠিক, সেগুলোকে আমরা বিশ্লেষণ ধর্মী আলোচনা করব। তাদের কাফের হওয়ার প্রায় বিশটা বিশটার মতো কারণ আছে, সেগুলো আমরা সংক্ষিপ্ত আলোচনা করব, তাত্ত্বিকভাবে আলোচনা করার চেষ্টা করব। সে হিসেবে আমরা প্রথমে বলবো যে একজন মুসলমানের ইসলাম গ্রহণ করার সর্বপ্রথম এবং মূল ভিত্তি হচ্ছে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আখিরি রাসূল, এটা মেনে নেন। একথা অস্বীকার যদি করে, এই দুইয়ের মধ্যে যদি কেউ অস্বীকার করে, নিঃসন্দেহে সে মুমিন থাকবে না। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা যারা সুযোগ পড়েছি তারা জানি জরুরিয়াতে দিন বলতে একটি ব্যাপার আছে, অর্থাৎ দ্বীনের সন্দেহাতীত সমস্ত বিষয় এক পর্যায়ে, কোনো কোনো বিষয় সন্দেহাতীত হওয়া সঙ্গেও সুবিদিতও বটে, অর্থাৎ এরূপ বিষয়কে জরুরিয়াত দিন বলে। অর্থাৎ যেসব সন্দেহাতীত বিষয়, অর্থাৎ দ্বীনের কথাই বিষয়, অকাট্য বিষয় সম্পর্কে, যে সমস্ত বিষয় সম্পর্কে দ্বীনের অনেক কিছু আছে অকাট্য সন্দেহাতীত কথাই বিষয়, কিন্তু সেগুলোর ভিতরে কিছু আছে যেগুলো সম্পর্কে সাধারণ বিশিষ্ট সকল মানুষ সমানভাবে অবগত, সেগুলোকে জরুরিয়াত দিন বলে। যেমন আল্লাহ তাআলার একত্ব, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত, তার শেষ নবী হওয়া, মৃত্যুর পরে সকল পুনরায় জীবিত হওয়া, আখিরাতের বিচার, নামাজ, রোজা, হজ, যাকাত, এই সমস্ত বিষয়ের ফরজিয়াত, মদ ও সুদের নিষিদ্ধতা, এই সমস্ত বিষয় সবাই জানে, আম খাস সকল পর্যায়ের মুসলমানরা এই সমস্ত বিষয় জানে এবং এসব এগুলো প্রত্যেকটা দিনের কথাই বিষয়, এগুলো হলো জরুরিয়াতি দিন। আবার কিছু কিছু দিনের কথাই বিষয় আছে যেগুলোর ব্যাপারে সবাই অবগত না, শুধু খাস উলামায়ে কেরাম আমরা জানেন, আওয়াম এগুলো সেগুলোর ব্যাপারে ভালো জানি না। যেমন আয়াতের তাফসীর, হাদিস বা হাদিসের বিধানাদি বা আয়াতের তাফসীর, এই সমস্ত অনেক তাফসীর আছে যেগুলো কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই তাফসীর করছেন, তাওয়াতুরের সাথে প্রমাণিত।
তো সেগুলো অতি সন্দেহাতীত, কিন্তু সেগুলো জরুরিয়াতে দিন না, কারণ এগুলোর ব্যাপারে আম খাস সবাই জানে, শুধু খাসরা জানে, এই কারণে জরুরিয়াতে দিন না। তো এইগুলো আমাদের জরুরিয়াতে দিনের পরিচয়। জরুরিয়াতে দিন দুই প্রকার। এমন কিছু বিষয় আছে যা যেগুলো প্রকাশ করা মানুষকে বোঝানো সহজ, যা সবাই বুঝে, যেমন আল্লাহ তাআলার একত্ববাদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুওয়াত, মৃত্যুর পর পুনরুত্থান, জান্নাত জাহান্নাম, এগুলো। আবার এমন কিছু বিষয় আছে যেগুলো জরুরিয়াতে দিন, কিন্তু মানুষকে বোঝানো যায় না, মানুষ জানে কিন্তু বোঝার মতো বিষয় না, যেমন কবরের আযাব, তাকদীর ইত্যাদি। এই সমস্ত বিষয় সবাই বুঝে না, সবাই জানে না, কিন্তু এগুলোর মূল মূলটা সবাই জানে, এর বাস্তবতা সব সবাই স্বীকার করে, এর বাস্তবতা কেউ অস্বীকার করে না, আম কাজ সবাই স্বীকার করে। এগুলো জরুরিয়াতে দিন। জরুরিয়াতে দিনের এক প্রকার হচ্ছে যেগুলোর সবার কাছে একেবারে তার অর্থ মর্ম সহ স্পষ্ট, আর কিছু আছে যেগুলো অর্থ মর্ম স্পষ্ট না, মূল মূল রূপটা স্পষ্ট। উভয় ক্ষেত্রেই উভয় ক্ষেত্রে জরুরিয়াতে দিন। তো প্রথম ক্ষেত্রে বিধান হচ্ছে এটার অর্থ মর্ম সবার কাছে যেটা স্পষ্ট ওইটার উপরেই ঈমান আনা, এর মধ্যে কোনো বিকৃত বিকৃত না করা। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে যে যেহেতু অর্থমর্ম সবার কাছে স্পষ্ট না, কারণে মৌলিক বিষয়টার উপরে ঈমান আনা। এই গেল জরুরিয়াতে দিনের আমাদের সংক্ষিপ্ত পরিচিতি। এখন জরুরিয়াতে দিনের ব্যাপারে হুকুম কি, সতর্কতার পদ্ধতি কি, সেগুলো আমরা বিশ্লেষণ করি। কেউ যদি জরুরিয়াতে দিনের কোনো বিষয়কে অস্বীকার করে কিংবা এর এমন কোনো ব্যাখ্যা করে যেটা যেটার ব্যাখ্যা প্রমাণিত না, অর্থাৎ যে ব্যাখ্যা সবাই জানে, শত শত বছর ধরে ওলামা কেরাম যে ব্যাখ্যা করে আসছেন সেই ব্যাখ্যা যদি তারা না বুঝে অন্য কোনো ব্যাখ্যা করে, কোনো বিকৃত ব্যাখ্যা করে কিংবা অস্বীকার করে, যেটাই করুক তখন সে আর মুমিন থাকে না। স্পষ্ট, জরুরিয়াতে দিনকে কেউ অস্বীকার করলে তো মুমিন থাকবেই না, এমনকি কেউ যদি এটার অপব্যাখ্যা করে, বিকৃত ব্যাখ্যা করে, তবুও সে তারা ইমান তার ইমান থাকবে না। অন্যান্য ক্ষেত্রে ইমান থাকা না থাকার ক্ষেত্রে জানা না জানার একটা ওজর থাকে। কেউ যদি না জেনে কোনো বিষয় করে ফেলে, কুফরি কাজ, কুফরি কোনো কথা সে জানে না এটা যে কুফরি কথা, যদি বলে ফেলে, তখন না জানার কারণে এটা তার জন্য একটা ওজর হিসেবে ধরা হবে, তাকে কাফের বলা যাবে না, সে যদি না জেনে করছে। এরপরে তাকে সতর্ক করে দেওয়ার পরে সে আবার ইস্তেগফার। কিন্তু জরুরিয়াত দিনের ক্ষেত্রে না জানা এটা কোনো ওজর না, কারণ জরুরিয়াত দিনের বিষয়গুলো এমন বিষয় যেগুলো সবাই জানে, সুতরাং সেখানে যেখানে এটা সবাই জানে সেখানে তার এককভাবে না জানা এটা কোনো ওজর না।
তো জরুরিয়াত দ্বীনের ক্ষেত্রে কেউ জেনে না জেনে যেভাবেই হোক অস্বীকার করলে কিংবা এটার বিকৃত করলে তার ঈমান থাকবে না, তাকে ইল মুলহিদ বা জিন্দিক বলা হয়। অর্থাৎ আর তার এই কাজকে ইলহাদ বা জান্দাকা বলা হয়। তো এক্ষেত্রে সকলেই একমত, ফুকাহা কেরাম, মুজতাহিদিন সকলেই একমত। তাদের ক্ষেত্রে কোরআনে বলা হয়েছে, ইন্নাল্লাযীনা ইউলহিদুনা ফি আয়াতিনা লা ইয়াখফুনা আলাইনা আফামান ইউলকা ফিন নারি খায়রুন আম্মান ইয়াতি আমিনান ইয়াওমাল কিয়ামাহ ইয়ামালু মা শি'তুম ইন্নাহু বিমা তা'মালুনা বাসীর। আমার আয়াতসমূহে যারা বিকৃত সাধন পথ অবলম্বন করে তারা আমার অগোচর নয়। যে ব্যক্তিকে আগুনে নিক্ষেপ করা হবে সেই ব্যক্তি, এই হলো ইলহাদ এবং ইলহাদের অর্থ কোরআনই আছে, ইউলহিদুনা ফি আয়াতিনা, ইউলহিদুনা অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ব্যাখ্যা করছেন ইলহাদ ওয়াদউল কালাম আলা গায়রি মাওয়াদিহি, অর্থাৎ কোনো কথাকে বিকৃত করে ফেলা, এটাই ইলহাদ। তো জরুরিয়াত দ্বীনের মধ্যে এটা উলামায়ে কেরামের স্বতঃসিদ্ধ স্বতঃসিদ্ধ সিদ্ধান্ত যে জরুরিয়াত দ্বীনের মধ্যে কেউ এই কথা বলবে আমি জানি নাই, যে কোনো অস্বীকার করছে, আমি জানি নাই কারণ এটা বিকৃত করছি, কারণ জানা না জানা কোনো ওজন না, জরুরি দ্বীনের মধ্যে অস্বীকার করলে সে অবশ্যই কাফের। তো এক্ষেত্রে তো আমাদের স্পষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখেরি নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা তো একেবারেই স্পষ্ট বিষয়, একেবারে সুবিদিত বিষয়। এটা কে কে জানে না? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানে, যে মুসলমান রাসূল জানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, সে অবশ্যই এটা জানবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, খাতামুন নবিয়্যিন। এটার মধ্যে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি নবী, এটা স্পষ্ট এবং এটা জরুরিয়াত দ্বীনের অন্তর্ভুক্ত। এখন কেউ যদি এটাকে অস্বীকার করে কাজে, কর্মে, কথায়, সেই মুমিন থাকবে না। এক, যদি কেউ যদি অপব্যাখ্যা করে, যেমন কাদিয়ানীরা খাতাম খতমে নবুয়ত এর ব্যাখ্যা করে এভাবে, আমরা তো জানি খতমে নবুয়ত অর্থ হলো নবুয়ত শেষ হওয়া।
তো এখানে আমাদের বলা হচ্ছিল যে খতমে নবুওয়াত, খতমে নবুওয়াত তো স্পষ্ট, খাতাম মানে শেষ করে দেয়া, খাতাম শব্দের অর্থ হলো মোহর মেরে দেয়া, অর্থাৎ নবুয়তের উপরে উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো মোহর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহর প্রদানকারী, অর্থাৎ যেখানে মোহর মেরে দেয়, কোনো বাক্সর মধ্যে যদি মোহর মেরে দেওয়া হয় তার মানে এটার কাজ শেষ, এখানে আর কেউ কিছু করতে পারবে না, সিলগালা করে দেয়া যেটাকে বলে। ঠিক এমন ভাবে নবুয়ত নবীনদের মানে খাতাম, অর্থাৎ নবীনদের সমাপ্তিকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাকে কাদিয়ানীরা ব্যাখ্যা করে খাতাম শব্দের অর্থ হলো আংটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবীন অর্থ হলো, আর আংটির কাজ কি? আংটির কাজ হলো কোন আংটি মানে স্বাক্ষর দেয়া, আংটি দিয়ে মানুষ সিল দেয়, স্বাক্ষর দেয়। আগেকার সময় আংটি দিয়ে স্বাক্ষর দিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবীন মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের সাক্ষী, নবুয়তের যে দায়িত্ব যাকে চান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতে পারেন, অর্থাৎ যার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আংটির সিল দিবেন সে নবী হইতে পারবে। তো গোলাম আহমদ কাদিয়ানীর ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আংটির সিল মারছেন, এ কারণে সে নবী হইতে পারছে। দেখেন কি পরিমাণ মানে অপব্যাখ্যা, এরকম ব্যাখ্যা কি পৃথিবীর ইতিহাসে কেউ করছে? করে নাই। তো খতমুন নবুওয়াত বা খাতামুন নবিয়্যিন এটা তো একেবারে জরুরিয়ত দ্বীনের অন্তর্ভুক্ত। তো এটাকে তারা একে তো গোলাম আহমদ কাদিয়ানীর নবুয়ত দাবির মাধ্যমে অস্বীকার করা হলো, দ্বিতীয়ত এটা একটা অপব্যাখ্যা করলো, উভয়টাই কুফরের কারণ। সেই হিসাবে এই এটা হলো তাদের প্রথম কারণ, কুফরের প্রথম একটা কারণ। আরো বহুত কারণ আছে, এটা আমরা আমরা আলোচনা করব। তো এই কারণে তারা জরুরিয়ত দ্বীনকে তারা অস্বীকার করছে, আবার একটি কুফরিও করছে। সুতরাং তারা মুরতাদ এবং মুলহিদ, জিন্দিক। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। যদি তোমাদের মধ্যে কেউ নিজে দ্বীন পরিত্যাগ করে তারপর কাফের অবস্থায় মারা যায়, তবে এরূপ লোকের কর্ম দুনিয়া ও আখিরাতে বৃথা যাবে, তারা এই জাহান্নামী, তারা সেখানে সর্বদা থাকবে। তো মুরতাদদের ভয়াবহ পরিণামের কথা আল্লাহ তাআলা বলছেন। তারা তো মুরতাদ, নিঃসন্দেহে তারা মুরতাদ। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে খতমে নবুয়তের গুরুত্ব অপরিসীম, অনেক বেশি। কারণ খতমে নবুয়ত এর মধ্যে খতমে নবুয়তের মধ্যে কেউ যদি নোক্তা পয়দা করতে পারে, কেউ কলঙ্ক করতে পারে, তাহলে পুরো দ্বীনের সমগ্র সৌধটাকেই সে যেন ঘুরিয়ে দিল। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির ভিত্তিতে যেটা বলছে সেটাই তো ফয়সালা, সেটাই তো দ্বীনের চূড়ান্ত ফয়সালা। এখন যদি এরকম হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন খাতামুন নবী না, এরপরে নবুয়তের আসার কোনো অবকাশ সম্ভাবনা আছে, তখন তো লোকেরা যে যেভাবে ইচ্ছা নবুয়ত দাবি করবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী আখিরি ওহী বলে চূড়ান্ত দ্বীনের যে সমস্ত বিষয়গুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীর মাধ্যমে প্রমাণিত, পুরো দ্বীনই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহীর মাধ্যমে প্রমাণিত, কোরআন কিংবা সুন্নাহ দুটোই তো রাসূলের ওহী, ওহী মাতলু গায়রে মাতলু। তো দ্বীনের যত বিধান আছে, দ্বীনের যত আহকাম আছে, সবই তো কোরআন সুন্নাহ থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী থেকে। তো তার মানে বোঝা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী চূড়ান্ত সিদ্ধান্ত না, যেহেতু খাতামুন নবীন যারা যদি না হয়, খাতামুন নবীন বাস্তব না হয়, তো কোরআন সুন্নাহর কোনো বিধানই পরিপূর্ণ বাস্তবে না, এটা পরিবর্তন হওয়ার কি আছে? তো পুরো দিনটাকেই তো খেলার বস্তু বানানো হয়ে গেল। এই কারণে খতমে নবুওয়াত এটা গুরুত্বপূর্ণ এবং ইসলামের মূল বিষয়গুলোর মধ্যে একটা, অর্থাৎ যেটাকে অস্বীকার করলে, যেটাকে বিকৃতি করতে বললে পুরো ইসলামকে অস্বীকার কিংবা বিকৃতি করার নামান্তর। এ কারণে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং এই বিষয়টা বুঝতে হবে ভালো মতো। দ্বিতীয় বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাতামুন নবীনের দলিল প্রমাণ কি, জন্য অনেক দলিল আছে। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমার তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম, তোমার উপর আমার নিয়ামত পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য দিন হিসেবে ইসলামকে চিরদিনের জন্য পছন্দ করে নিলাম। এখান থেকে বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে আর কোনো নবুয়তের কোনো জরুরত নেই, দিন পরিপূর্ণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়াম নবুয়তের যে নিয়ামত দান করছেন সেটা পরিপূর্ণ হয়ে গেছে এবং দিনকে চিরদিনের জন্য আল্লাহ তাআলা মনোনীত করে ফেলছেন। তো সেই হিসাবে দিনের অন্য কোনো ধর্মের কোনো জরুরত নেই, অন্য কোনো আহ নবী রাসূলের কোনো প্রয়োজন নেই, এই আয়াত থেকে একেবারে স্পষ্ট। এরপরে আরো বহু দলিল প্রমাণ আছে যেগুলো থেকে স্পষ্ট হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে সব সবার নবী, রাসূল রব্বিল আলামিন লিয়াকুনা লিল আলামিন নাযীরা, রাসূল আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস, এই সমস্ত আয়াত বোঝাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। কারণ এরকম ব্যাপকভাবে ব্যাপক পরিসরে নবুয়ত কাউকে দেওয়া দেওয়া হয়নি, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন এবং ইনস উভয়ের জগতের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মানে বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে তারপরে আর রাসূল নাই। দ্বিতীয়ত আয়াতের মধ্যে আছে রাসূলাম মুবাশশিরিন ওয়া মুনযিরিন লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দা রুসুল। এই সকল রাসূল এমন যাদেরকে পুরস্কার সুসংবাদদাতা ও সতর্কতা রূপে পাঠানো হয়েছিল, যাতে রাসূলগণের আগমনের পর আল্লাহর সামনে মানুষের কোনো অজুহাত না থাকে। এখান থেকেও একটি ইয়ের বোঝা যায়। তো এই সমস্ত আয়াত থেকে আমরা বুঝতে পারবো বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। তাছাড়া আহ রাসূলের ক্ষেত্রে অন্যান্য নবীদের যে অন্যান্য নবীদের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যায়ন সত্যায়ন এবং ওনার নবুয়তের ক্ষেত্রে যে আহ যে প্রতিশ্রুতি নেওয়া হয়েছিল কোরআনে যে বর্ণনা আছে সেখান থেকেও স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। আয়াতের মধ্যে আছে ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মা'আকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মা'আকুম মিনাশ শাহিদিন। অর্থাৎ যখন আল্লাহর নবীগণ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন, আমি যদি তোমাদেরকে কিতাব ও হিকমত দান করি, তারপর তোমাদের নিকট কোনো রাসূল আগমন করে যে তোমাদের কাছে যে কিতাব আছে তার সমর্থন করে, তবে তোমরা কি অবশ্যই তার প্রতি ঈমান আনবে এবং অবশ্যই তার সাহায্য করবে? আল্লাহ সেই নবীদেরকে বলেছিল, তোমরা কি এই কথা স্বীকার করছো এবং আমার পক্ষ হতে প্রদত্ত এ দায়িত্ব গ্রহণ করছো? তারা বলেছিল, আমরা স্বীকার করছি। আল্লাহ বলেন, তবে তোমরা এক অন্যের স্বীকারোক্তি সম্পর্কে সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সঙ্গে সাক্ষী থাকলাম। তো এখান থেকে স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের হিসেবে নবুয়ত এর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ কিতাব আখির কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন অন্যান্য আসমানি কিতাবের সমর্থনকারী। এই বিষয়ে আল্লাহ তাআলা সমস্ত নবী থেকে কি নিছেন? প্রতিশ্রুতি নিয়েছেন। এই প্রতিশ্রুতি থেকে স্পষ্ট যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এরপরে আর কোনো নবী আসবে না। এরপরে ঈসা আলাইহিস সালামের ইনজিলের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যেমন কথা আছে, রাসূল কি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, এখান থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর নবী আসবে না। কারণ প্রত্যেক নবুয়তের ঈসা আলাইহিস সালামের আসমানি কিতাবের পরবর্তী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী আছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোনো নবী নেই। দ্বিতীয়ত সূরা বাকারার মধ্যেই আছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, অর্থাৎ মুমিন তো তারাই যারা আপনার কাছে যে কিতাব আছে সেটার উপর ঈমান আনে এবং সেটার পূর্বে যত কিতাব প্রেরণ নাযিল করা হয়েছে সবগুলোর উপর ঈমান আনে। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক বলছে, অন্যান্য নবীর ক্ষেত্রে বলা হয়েছে মিন বাদ ইসমুহু আহমদ, এরপর আরো নবী আসছে।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে বলা হয়েছে ওমা উনজিলা মিন ক্বাবলিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কিতাব এবং এর পূর্বে যত কিতাব সেগুলোর উপর ঈমান আনে। ওমা উনজিলা মিন বাদিক বলে নাই, মিন ক্বাবলিকা ওয়া মিন বাদিক এরকম বলে নাই, মিন ক্বাবলিক শেষ। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর অন্য নবী আসতো, অন্য কোনো কিতাব নাযিল হইতো, ওহির দরজা যদি খোলা থাকতো, ওহির অবকাশ যদি থাকতো, তাহলে তো ওমা উনজিলা মিন ক্বাবলিক তারপরে ওমা উনজিলা মিন বাদিক বলতে হইতো। যেহেতু ওমা উনজিলা মিন বাদিক বলা হয়নি, শুধু ক্বাবলিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতাব এবং এর পূর্ববর্তী কিতাব এগুলোর উপরে ঈমান আনাই মুমিন, এই কথা যখন বলা হয়েছে বলা হয়েছে মুমিনদের পরিচয় হিসেবে এটাই বলা হয়েছে, তার মানে এরপরে আর কোনো কিতাব নবী আসবে না। কারণ যদি আসতো, আল্লাহ তাআলা যদি কারো নবী বানাইতো, কারোর প্রতি ওহী নাযিল করতো পরে, অবশ্যই সেটাকে মানা লাজিম ছিল আল্লাহ তাআলার ওহী। তো তো মুমিন হওয়ার জন্য তো সেটা সেটাও জরুরত ছিল, কিন্তু আল্লাহ তাআলা এটা বলেন নাই। তার মানে স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর কোনো নবী আসবে না। আচ্ছা, এরপরে আমরা দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় শেষ নবী হিসাবে নিজেকে বলছেন, কি কি শব্দে বলছেন, সেগুলো আমরা একটু দেখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না রিসালাতা ওয়ান নুবুওয়াতা ক্বাদ ইনকাতাআত ফালা রাসূলা বা'দি ওয়ালা নবী। জামিয়া তিরমিজি দুই হাজার দুইশো বাহাত্তর, তিরমিজি দুই হাজার দুইশো বাহাত্তর নং হাদিস। ইন্না রিসালাতা ওয়ান নুবুওয়াতা ক্বাদ ইনকাতাআত ফালা রাসূলা বা'দি ওয়ালা নবী। রিসালাত ও নবুওয়াতের ধারা বন্ধ হয়ে গেছে, সুতরাং আমার পর কোনো রাসূল নবী আসবে না। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা মুহাম্মদ আনা আহমদ আনা আল মাহি আনা আল্লাযী ইউমহা বিয়াল কুফরু আনা আল হাশির আনা আল্লাযী ইউহশারু আন-নাসু আলা আকিবি ওয়া আনা আল আকিব ওয়াল আকিবু আল্লাযী লাইসা বা'দাহু নবী। এটা সহিহ মুসলিমের দুই হাজার তিনশো চুয়ান্ন, তিরমিজির দুই হাজার আটশো চল্লিশ, দারিমির দুই হাজার আটশো সতেরো, মুসনাদে আহমদের ষোলো হাজার সাতশো একাত্তর, মুসনাদে হুমায়দি পাঁচ হাজার পঁয়ষট্টি এবং ইবনে হিব্বানের ছয় হাজার তিনশো তেরো নং হাদিস। এইরকম গুলো আপনারা ঘেটে ঘাটলে ইনশাল্লাহ এই হাদিস পেয়ে যাবেন। হাদিসের অর্থ কি? আমি মুহাম্মদ, আমি আহমদ, আমি মাহি অর্থাৎ বিলুপ্তকারী, আমার দ্বারা কুফর বিলুপ্ত করা হবে। আমি হাশির অর্থাৎ সমাবেতকারী, আমার পেছনে পেছনে মানুষকে সমাবেত করা হবে। আমি আকিব অর্থাৎ সর্বশেষ, অর্থাৎ যার পরে কোনো নবী নেই। আল্লাযী লাইসা বা'দাহু নবী। এখান থেকে স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতমে নবুয়তের ঘোষণা। তারপরে কোরআনে তো আয়াত আছেই যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, এই আয়াত তো আছেই স্পষ্ট।
তারপরে আরো স্পষ্ট স্পষ্ট হাদিস আছে যে ও আরেকটা বিষয় হলো আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতমে নবুয়ত সাব্যস্ত হয়, এটা গোলাম মোহাম্মদ কাদিয়ানীও উল্লেখ করছে তার কিতাবের মধ্যে। সে নিজে বলছে যে যে রুহানি খাজাইনা সতেরো নম্বর খণ্ডের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় সে বলছে, ऐसा ही आयात अल-यौम अकमलतु लकुम दीनकुम और आयात वलाकिन रसूल अल्लाह व खातमन नबीयीन में शरीफ नबुव्वत को आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम पर ख़त्म कर चुका है और शरीफ लफ्ज़ों में फर, फरमा चुका है कि आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम खातमुन नबीयीन है। অর্থাৎ এমনভাবে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম এবং ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন আয়াত দ্বয়ের মাঝে স্পষ্টভাবে নবুয়তকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিসমাপ্ত করা হয়েছে এবং স্পষ্ট শব্দে উল্লেখ করা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী। তো এটা ছিল তার উনিশশো এক সালে নবুয়ত দাবির পূর্বে। এরপর যখন উনিশশো এক সে নিজেকে নবী বলে ঘোষণা করলো এবং এই আয়াতে তার সে দাবির পক্ষে অনেক বড় বাধা, তখন এর মন গড়া ব্যাখ্যা দিতে শুরু করলো। তখন এই খতাম শব্দের ব্যাখ্যা শুরু করলো। তো আগে তো খতমান নবুয়ত স্বীকার করছে, তা এখন কি করবে, এখন খতমের ব্যাখ্যা শুরু করবে। বর্তমান কাদিয়ানীরা এই যে এই তার এই যে এই বক্তব্যটা, এই এই আয়াত মেয়ে যে যেটা বললাম, এটাকে তারা পেশ করে পেশ করে বলে যে কই কোথায় আমাদের উনি তো কি বলে মাসিহ মউদ বলে, তারা মাসিহ মউদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে তারা ইয়ে করে, নাউজুবিল্লাহ। তো তিনি তো এই স্পষ্ট রুহানি খাজানা সতেরো নম্বর খণ্ডের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠায় সে স্পষ্ট খতমে নবুয়ত স্বীকার করে নিয়েছে, এরপর আমাদের কেন বিরোধিতা করা হয়? তো বুঝতে হবে এটা একানব্বই উনিশশো একানব্বই উনিশশো একের পূর্বে, উনিশশো একের পর থেকে সে কোন এরকম বক্তব্য মানে এবং সে স্পষ্ট নবুয়ত দাবি করছে, এটা আমাদের বুঝতে হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খতমে নবুয়ত, এটা তো আমরা কোরআনের আয়াতের মাধ্যমে এবং কিছু হাদিস দ্বারা পেশ করলাম। আরো হাদিস আছে, যেমন আছে কানাত বানু ইসরাঈল তাসুসুহুমুল মালাইকা কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বা'দি ওয়া সায়াকুনু খুলাফা ফায়াকসুরুন। বনি ইসরাঈলদের নেতৃত্বে দান করত নবীগণ, যখনই কোনো নবীর ইন্তেকাল হয়ে যেত অন্য নবী তার স্থলাভিষিক্ত হতো, কিন্তু আমার পরে কোনো নবী নেই, আমার পরে অনেক খলিফা হবে, আমার পরে কোনো নবী নেই। ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বা'দি ওয়া সায়াকুনু খুলাফা, স্পষ্ট। আরেক আর আরো হাদিস আছে যেমন ইন্না মাসালি, আচ্ছা উপরে যেটা মাত্র বললাম ইন্নাহু কান বানু ইসরাঈল তাসুসুহুমুল আনবিয়া কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু আখার ওয়া ইন্নাহু লা নাবিয়্যা বা'দি ওয়া সায়াকুনু খুলাফা ফায়াকসুরুন। এটার হাওলা হচ্ছে বুখারীর তিন হাজার চারশো পঞ্চান্ন, মুসলিমের এক হাজার আটশো বিয়াল্লিশ। আরেকটা হাদিস আছে ইন্না মাসালি ওয়া মাসালাল আনবিয়া মিন ক্বাবলি কামাসালি রাজুলিন বানা বাইতান ফাআহসানাহু ওয়া আজমালাহু ইল্লা মাওদিআ লাবিনাতিন মিন যাওিয়াতিন ফাজআলা আন-নাস ইয়াতুফুনা বিহি ওয়া ইয়া'জুবুন ওয়া ইয়া'জাবুনা লাহু ওয়া ইয়াকুলুন হাল্লা বুদিআত হাযিহি আল-লাবিনা ক্বালা ফাআনা আল-লাবিনা ওয়া আনা খাতামুন নাবিয়্যিন।
অর্থাৎ এই হাদিসটি হলো সহিহ বুখারীর বুখারীর তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ নং হাদিস। অর্থাৎ আমার ও আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত এরকম, যেমন কোনো ব্যক্তি একটি ঘর তৈরি করলো, যে ঘরটি অত্যন্ত সুন্দর ও সুদৃশ্য সুদৃশ্য রূপে তৈরি করলো, তবে তার এক কোণে একটি ইট পরিমাণ জায়গা খালি থেকে গেল। লোকজন সে ঘরটি দেখতে আসলো থাকলো এবং তার সৌন্দর্যে মুগ্ধতা প্রকাশ করতে লাগলো। তবে এই খালি জায়গাটি দেখে কথা একথাও বলতে লাগলো যে এই জায়গাটি কেন ইট লাগানো হলো না। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি সেই ইট, আমি খতামুন নবী। স্পষ্ট, সমস্ত প্রত্যেকটা হাদিস স্পষ্ট এবং প্রত্যেকটা সহিহ এবং মুতাওয়াতির পর্যায়ের হাদিস। এগুলোকে অস্বীকার করলে অবশ্যই সে কাফের। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয়টা বৈশিষ্ট্যের কথা বলছে। ও উতীতু জাওয়ামি আল কালাম ওয়া নুসিরতু বির-রু'ব ওয়া উহিল্লাত লিয়াল গানাইম ওয়া জু'iলাত লিয়াল আরদু তাহুরান ওয়া মাসজিদা ওয়া উরসিলতু ওয়া উরসিলতু ইলাল হাক্কি কাফফা ওয়া খুতিমা বিআন নাবিয়্যুন। সমস্ত নবীর উপর আমাকে ছয়টি বিষয় শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। আমাকে দেওয়া হয়েছে সংক্ষিপ্ত সারগর্ভ বাণী, আমাকে সাহায্য করা হয়েছে শৌর্য বীর্য ও প্রভাব দ্বারা, আমার জন্য গনিমত হালাল করা হয়েছে, আমার জন্য ভূমিকে পবিত্রতা অর্জনের উপকরণ ও মসজিদ বানানো হয়েছে, আমাকে সমস্ত মানুষের কাছে পাঠানো হয়েছে এবং আমার দ্বারা নবীগণের দ্বারা নবীগণের ধারা সমাপ্ত করা করে দেওয়া হয়েছে। তো এই হাদিস থেকে স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল, এই বৈশিষ্ট্য নিয়ে যদি কেউ টানাটানি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য নিয়ে, তার কুফর তো আরো বাওয়াহ হয়ে যাবে, তার কুফর তো আরো শাদীদ পর্যায়ের হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের আজকের স্পষ্ট হলো যে জরুরিয়াত দিন কাকে বলে, জরুরিয়াত দিনের অস্বীকারের বিধান কি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তের কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণ, এবং গোলাম আহমদ কাদিয়ানীর এই স্বীকারোক্তি, এই সব থেকে প্রমাণিত হলো যে খতমে নবুয়ত গুরুত্বপূর্ণ। আজকে আমাদের আলোচনা হলো, সামনে থেকে ইনশাআল্লাহ আমরা পরবর্তী আলোচনাগুলো করার চেষ্টা করব।